সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তাই সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন হাতের মাঝে অরিজিনাল গুলশা মাছের পোনাগুলো। তো এই মাছগুলো কেজিতে পনেরোশো পিস, এক কেজিতে পোনাগুলো। তো সম্মানিত ব্যাস, যারা গুলশা মাছ এককভাবে বা মিশ্রভাবে চাষ চাষ করবেন যে কোনো পোনার সাথে, তো মাছগুলি আপনারা চাষ করে আপনারা অল্প সময়ের ভিতরে বাজার যাতায়াত করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলি মাছের জন্য আপনারা প্রধানত যে কোনো পুকুরে মাছগুলি চাষ করতে পারবেন। আর পুকুরে খাদ্য পরিমাণ যদি আপনারা বাসামান খাবারগুলি দেন, তা অবশ্যই মাছগুলি খুব দ্রুত বড় হয়ে যাবে। চার পাঁচ মাসে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন এইগুলি মাছের পোনা। সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা আমরা সারা দেশে পিস হিসাবে সার্ভিস সহ যে কোনো প্রান্তে মাছগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। তাই সম্মানিত ব্যাস, যারা মাছগুলি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, তা অবশ্যই মাছগুলি আপনারা দেখে শুনে সংগ্রহ করতে পারেন, অথবা মাছগুলি আমরা সরাসরি ডেলিভারি দেওয়া হয়। তা দেখতেই পাচ্ছেন যে টাঙ্কিতে মাছগুলি রাখা হয়েছে। বিভিন্ন জায়গায় আমরা মাছগুলি যদি সেল করি, তা অবশ্যই মাছগুলি আমরা সুন্দর করে সাবারিন জন্না খাওয়ায় যে কোনো প্রান্তে ডেলিভারি করলে মাছগুলি একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না। তাই সম্মানিত ব্যাস, যারা আমাদের কাছ থেকে মাছগুলি সংগ্রহ করবেন, তা অবশ্যই আপনারা যে আয়সা নিতে চান, তা এরমভাবে আপনারা আয়সা নেবেন যে মাছগুলি আমরা জন্না খাওয়ায় মাছগুলি যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া হয়। তো অবশ্যই আপনারা যোগাযোগ করুন।